আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, যারা সন্তান নিতে চাচ্ছেন কিন্তু অনেকেরই স্বপ্ন থাকে যে টুইন বেবি অর্থাৎ যমজ বাচ্চা, একই সাথে যদি দুইটা বাচ্চা হয়, দুইটা ছেলে বা দুইটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে, এটা আসলে কিভাবে হয়? যারা মেডিকেল সায়েন্সের না বা সায়েন্সের স্টুডেন্ট না, তাদের জন্য এটা অনেক সময় একটু বুঝতে একটু কঠিন হয়। আমি একদম সহজ করে এটা বুঝিয়ে দেব। নারী পুরুষ যখন দৈহিক মিলন করে বিবাহের পরে যখন সন্তান নিতে ইচ্ছুক হয়, সচরাচর দেখা যাচ্ছে একটা সন্তান হচ্ছে। একটা সন্তান হওয়ার মূল রহস্যটা হচ্ছে নারীদের প্রতি মাসে মাসিক যে চক্র হয়, প্রতি মাসে যে নারীদের ঋতুস্রাব হয়, তো এই মাসিক চক্রের একটা নির্দিষ্ট একটা সময়ে মাত্র একবার, মানে একটা দিনেই শুধুমাত্র ডিম্বাণু তৈরি হয়। পরিপূর্ণ পরিপক্কভাবে একটা ডিম্বাণু তৈরি হয়ে জরায়ুতে আসে, যেটাকে আমরা বলি ডিম্বাশয় থেকে এসে এটা ফেলোপিয়ান ফেলোপিয়ান টিউবের অ্যাম্পুলা নামক একটা জায়গায় অবস্থান করে। তো যখন কোনো পুরুষ মিলন করে, তো একবার বীর্যপাতে দেখা যাচ্ছে তিরিশ কোটিরও বেশি, অধিক সংখ্যক বিশ থেকে তিরিশ কোটি শুক্রাণু বের হচ্ছে। এই শুক্রাণুর ভিতরে মোটামুটি দুইশো থেকে তিনশোটা শুক্রাণু ভালো মতন সুস্থ সবল থাকে। তো এই ডিমের কাছে একটা মাত্র শুক্রাণু পৌঁছাতে সক্ষম হয়। একটা শুক্রাণু যখন ডিমের কাছে পৌঁছায় তখনই মূলত আসলে এখানে জাইগোট ফরমেশন হয়। এই জাইগোটটা পরবর্তীতে বিভিন্ন স্তরগুলো সেল ডিভিশন, বিভিন্ন প্রসেস অতিক্রম করে ফিটাস বা ভ্রূণ আস্তে আস্তে ধীরে ধীরে একটা বাচ্চায় কনভার্ট হতে থাকে। এটা আল্লাহ তাআলার একটা বিশাল একটা নিদর্শন। তার মানে একটা ডিম আর অসংখ্য কোটি কোটি শুক্রাণু চেষ্টা করে দুইশোটা কাছাকাছি যায়, একটা মাত্র শুক্রাণু সুযোগ পায়। এই একটা শুক্রাণু আর একটা ডিম্বাণু, এই দুটো মিলিত হয়ে মূলত একটা বাচ্চা তৈরি হয়। তাহলে এখন আমাদের কোশ্চেন বা চিন্তার বিষয় আসলে, তাহলে দুইটা বাচ্চা কখন হচ্ছে? কোনো কারণে যদি আল্লাহ তাআলার হুকুমে বা নির্দেশে যদি এই যে জাইগোটটা ফরমেশন হলো, শুক্রাণু আর ডিম্বাণু যে একত্রে মিলিত হলো, এটা যদি সমান ভাগে সেল ডিভিশন, ক্রোমোজোম সংখ্যা যদি ঠিক রেখে যদি এটা দুই ভাগে ভাগ হয়ে যায়, তাহলে যমজ বাচ্চা হবে। তাহলে এখানে যদি এই ক্ষেত্রে যদি যমজ বাচ্চা হয়, দেখা যাচ্ছে যে ছেলে ছেলে অথবা অর্থাৎ মেয়ে মেয়ে, অর্থাৎ দুইটো বাচ্চা একই হবে, বা জেন্ডারটা সেক্সটা একই হবে, দুইটাই ছেলের সন্তান হবে অথবা দুইটাই মেয়ের সন্তান হবে। তো এদের চেহারা, সুরত, কথাবার্তা, চিন্তা চেতনা শতভাগ বলা যায় মিল থাকবে, একটু এদিক সেদিক হতে পারে, তবে শতভাগ এদের চিন্তা চেতনা, ভালো লাগা, অনুভূতিগুলো অনেকটা মেধা একই অংশে হয়। এইটাকে আমরা বলি মেডিকেলের ভাষায় monozygotic twin baby, monozygotic twin baby. এবার আসেন আরেকটা বিষয় হয়, সেটা হচ্ছে কোনো কারণে নারীর দুইটা ডিম যদি আসে, সচরাচর একটাই আসে, প্রতি মাসে একটাই বের হয়। যদি কোনো কারণে যদি নারীর দুই পাশে যেহেতু দুইটা ডিম্ব নালী থাকে, ডিম্বাশয় থাকে, ওখান থেকে যদি দুইটো ডিম তৈরি হয়, আর পুরুষের তো শুক্রাণু তো আমি আগেই বললাম যে শুক্রাণু তো আসলে বিশ থেকে তিরিশ কোটি বের হয়, দুইশো থেকে তিনশোটা কাছাকাছি যাচ্ছে, একটি সুযোগ পায়। যেহেতু ডিমটা দুইটা, তাহলে দুই পাশ থেকে দুইটা শুক্রাণু পর্যাপ্ত হবে শক্তি নিয়ে, ফোর্স নিয়ে দুইটো ডিমের কাছে চলে যাবে। এই ক্ষেত্রে যদি যমজ বাচ্চা হয় তাহলে এদের একটা ছেলে একটা মেয়ে হতে পারে, এই সংখ্যাটা বেশি হয়, অর্থাৎ একই রকম হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকে। আর এদের চিন্তা চেতনা একটু পার্থক্য দেখা যায়, এটাই মূলত বিষয়। তবে ভিডিওর শেষ পর্যায়ে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে যমজ বাচ্চাটা মূলত তাদেরই বেশি হয় যারা দীর্ঘদিন ধরে ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব রোগের সমস্যায় সাফার করছে, গাইনি চিকিৎসকের কাছ থেকে চিকিৎসা নিচ্ছে, ওষুধের মাধ্যমে ওষুধ খেয়ে তাকে ডিম্বানুপাতের বিষয়টাকে ঠিক রাখতে হচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুইটো ডিম খুব সহজেই কিন্তু তাদের চলে আসে। আর যমজ বাচ্চা থাকলে কি সুবিধা কি অসুবিধা, এটা নিয়ে আমরা পরবর্তী একটা ভিডিও করব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।